হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি মজাদার ভিডিও নিয়ে এলাম। আজকে ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে যদি আপনাদের ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনারা প্লেলিস্টটা কিভাবে তৈরি করবেন। আমি দুইটিভাবে দেখিয়ে দেব আপনারা প্লেলিস্ট কিভাবে তৈরি করবেন। আর যদি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। আর আমার ওই চ্যানেলের মধ্যে আমি একটি চাইনিজ কোয়াইশু অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন এ বিষয় নিয়ে একটি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা দেখে নেব কিভাবে প্লেলিস্ট আপনারা তৈরি করব। আর স্ক্রিন রেকর্ডিং মধ্যে আপনারা দেখতে পাবেন আমি এটা কিভাবে তৈরি করছি বা ক্রিয়েট করছি, আপনারা দেখে নেবেন। তাহলে প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছ, উপরে সার্চ করবেন YouTube studio. YouTube YouTube studio search করার পর আপনাদের সামনে এরকম আসবে, দেখতে পাচ্ছ এখানে সার্চ করার পর আপনাদের সামনে এরকম আসবে। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা করে নেবেন। দেখতে পাচ্ছ এখানে ইউটিউব স্টুডিও, ওইটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে, উপরে থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করে নেবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এটি স্টিক মার্ক দিয়ে দেবেন। দেখতে পাচ্ছ এখানে আমার ইউটিউব স্টুডিও ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর আপনারা কি করবেন, আপনাদের এখানে সাইটে দেখতে পাচ্ছ প্লাস আইকন ক্রিয়েট, ক্রিয়েটের মধ্যে ক্লিক করে আপনারা নিউ প্লেলিস্টের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ আমি এখানে নিউ প্লেলিস্টের মধ্যে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। আসার পর উপরে আপনি যে নামে ক্রিয়েট করতে চান নামটি দিয়ে দেবেন। আমি এখানে নাম দিয়ে দিচ্ছি কোয়াইশু অ্যাপ। হুম দেওয়ার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন আপনাদের ওই প্লেলিস্টটির বিষয়ে আপনারা একটু কিছু লিখে নেবেন নিচে ডিসক্রিপশনের মধ্যে। তারপরেরটা আছে আপনাদের এটি পাবলিশ করে রাখবেন না আনলিস্ট করে রাখবেন, এটি আপনারা সিলেক্ট করে নেবেন। আমি একটা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নিচে দেওয়া আছে, এখানে আমার এখানে পাবলিশ দেওয়া আছে। আমি এটি প্রাইভেট করতে পারি এবং আনলিস্ট আপনারা চয়েস মতো আপনারা করে নেবেন। আমি এটা আন পাবলিক করে দিয়েছি। দেওয়ার পর ক্রিয়েটে ক্লিক করে নেবেন।
ক্রিয়েটে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার এখানে তৈরি হয়ে গেছে। আমি ক্রিয়েটের মধ্যে ক্লিক করে নেব। ক্লিক করার পর আপনারা এটা দেখবেন কিভাবে, এখানে সাইডে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, কন্টেন্টের মধ্যে আপনারা ক্লিক করে নেবেন। কন্টেন্টে ক্লিক করার পর কন্টেন্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আপনাদের যতগুলো ভিডিও আপলোড করেছেন সব ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আমি কন্টেন্টের মধ্যে ক্লিক করেছি। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছ আমার যতগুলো ভিডিও আছে সব এখানে শো হচ্ছে। উপরে দেখতে পাচ্ছ এখানে প্লে লিস্ট লেখা আছে, ওইটাতে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ এখানে প্লে লিস্টের মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আমার যে যে প্লে লিস্টটি তৈরি করেছি এখানে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে, নামটি এসে গেছে। এভাবে আপনারা প্লে লিস্ট তৈরি করতে পারেন। এটা আমি ডিলিট করে দেবো। ডিলিট করতে হলে আপনারা কি করবেন, ওইটা টাইটেলের মধ্যে আপনারা একটু ক্লিক করে নেবেন। ক্লিক করার পর থ্রি ডট আছে, থ্রি ডটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ডিলিট, ডিলিটের মধ্যে ক্লিক করে নেবেন। আমি এটা দেখাচ্ছি, আপনারা এরকম ডিলিট করতে পারবেন। তারপর আমি দ্বিতীয়ভাবে আমি দেখা দেখাচ্ছি কিভাবে প্লে লিস্ট ক্রিয়েট করবেন। আমি কন্টেন্টের মধ্যে ক্লিক করব। কন্টেন্টে ক্লিক করার পর একটি ভিডিওর টাইটেলের মধ্যে ক্লিক করে নেব। ক্লিক করার পর ভিডিওটি পুরো ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, প্লেলিস্টের মধ্যে ক্লিক করবেন। দেখতে পাচ্ছ ক্লিক করার পর আপনারা কি করবেন, যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে নতুন যদি তৈরি করতে চান নিচে লেখা আছে নিউ প্লেলিস্ট, নিউ প্লেলিস্টের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের আমি আগে যেভাবে দেখিয়েছিলাম সেইভাবে এসে গেছে। আপনারা উপরে একটি নাম লিখে নেবেন, তারপর এই ভিডিওর বিষয়ে একটু কিছু লিখে নেবেন। তারপরে আপনারা এটা কি লিস্টটি প্রাইভেট করতে চান না আনলিস্ট করে রাখতে চান, এভাবে আপনারা রেখে দেবেন। তারপরে ক্রিয়েটের মধ্যে ক্লিক করে নেবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনাদের এটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি যদি ওই ভিডিওটি চান ওই প্লেলিস্টের মধ্যে দিয়ে দিতে, তাহলে ওইখানে নিচে আপনার নাম আসবে। নাম আসার পর আপনারা একটা ক্লিক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছ আমার পাঁচ ছয়টি এখানে প্লেলিস্ট ক্রিয়েট করা আছে। আমি যে কোনো আমি যেটির মধ্যে আমি প্লেলিস্টের মধ্যে ভিডিও তৈরি করব ওইটার মধ্যে ক্লিক করে সেভ করে নেব। এভাবে আপনারা প্লেলিস্ট তৈরি করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এভাবে ভিডিও আপনারা পেয়ে যাবেন। সমস্ত ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।